হাল্কের একটা বিশাল সুন্দর বাগান ছিল। সবুজ নরম ঘাসের উপর তারার মতো সুন্দর ফুল ফুটে থাকত। আর ছিল বারোটা পিচ গাছ, যা বসন্তে হালকা গোলাপি আর মুক্তোর মতো ফুলে ভরে উঠত। শরতে সেই গাছে ধরত রসে ভরা ফল। পাখিরা গাছের ডালে বসে এত মিষ্টি গান গাইত যে বাচ্চারা তাদের খেলা থামিয়ে সেই গান শুনত। তারা একে অপরকে বলত, আমরা এখানে কত সুখী। বাচ্চারা রোজ দুপুরে স্কুল থেকে ফিরে হাল্কের বাগানে খেলতে আসত। বাগানের মালিক হাল্ক দীর্ঘ সাত বছর পর তার বাগানে ফিরে এলো। হাল্ক ছিল বিশাল দেহি এবং খুবই কম কথা বলত। ফিরে এসেই সে দেখল তার বাগানে বাচ্চারা খেলা করছে। কর্কশ স্বরে সে চিৎকার করে উঠল, তোমরা এখানে কি করছো? ভয়ে সব বাচ্চা দৌড়ে পালালো। হাল্ক বলল, আমার বাগান শুধুই আমার, এটা সবার বোঝা উচিত। আমি ছাড়া আর কেউ এখানে খেলার অনুমতি পাবে না। এই কথা বলে সে বাগানের চারপাশে উঁচু দেয়াল তুলে দিল এবং একটি নোটিশ বোর্ড লাগিয়ে দিল, যেখানে লেখা ছিল, অনধিকার প্রবেশকারীদের বিচার হবে। হাল্ক ছিল খুবই স্বার্থপর। বাচ্চাদের খেলার আর কোনো জায়গা ছিল না। তারা ধুলো আর পাথরে ভরা রাস্তায় খেলতে চেষ্টা করল, কিন্তু তাদের তা ভালো লাগল না। তারা রোজ স্কুলের পর সেই উঁচু দেয়ালের চারপাশে ঘোরাঘুরি করত আর ভেতরে থাকা সুন্দর বাগানটির কথা বলত। তারা একে অপরকে বলত, আমরা সেখানে কত সুখী ছিলাম। বসন্তকাল এলো, সারা দেশ ছোট ছোট ফুল আর পাখিতে ভরে গেল। কিন্তু হাল্কের বাগানে তখনও শীতকাল। পাখিরা গান গাইতে চাইত না, কারণ কোনো বাচ্চা ছিল না, আর গাছেরা ফুল ফোটাতে ভুলে গিয়েছিল। একবার একটি সুন্দর ফুল ঘাস থেকে মাথা তুলেছিল, কিন্তু নোটিশ বোর্ড দেখে বাচ্চাদের জন্য দুঃখ হল, আর সে আবার মাটির নিচে চলে গিয়ে ঘুমিয়ে পড়ল। হাল্ক অবাক হয়ে ভাবত, কেন বসন্ত এত দেরিতে আসছে। এক সকালে হাল্ক একটা সুন্দর গান শুনতে পেল এবং ভাবল, এটা রাজার সঙ্গীত শিল্পীরা এসেছে। আসলে তার জানলার বাইরে একটি ছোট চড়ুই গান গাইছিল। অনেকদিন পর পাখির গান শুনে সে খুব খুশি হল। সে বাইরে তাকিয়ে এক দারুণ দৃশ্য দেখল। বাচ্চারা দেয়ালের একটি ছোট গর্ত দিয়ে বাগানে ঢুকে পড়েছে। গাছগুলো আবার ফুলে ভরে উঠেছে, পাখিরা গান গাইছে এবং ফুলগুলো হাসছে। কিন্তু বাগানের এক কোণে তখনও শীতকাল ছিল। সেখানে এক ছোট ছেলে, ছোট্ট স্পাইডারম্যান, দাঁড়িয়ে কাঁদছিল, কারণ সে গাছের ডালে পৌঁছাতে পারছিল না।
এটা দেখে হাল্কের মন গলে গেল। সে বুঝতে পারল সে কতটা স্বার্থপর ছিল। সে ঠিক করল, সেই ছোট্ট ছেলেটিকে গাছে তুলে দেবে এবং দেয়াল ভেঙে ফেলবে, যাতে বাগানটা চিরদিনের জন্য বাচ্চাদের হয়ে যায়। সে আলতো করে বাইরে গেল। হাল্ককে দেখে বাচ্চারা ভয়ে পালালো। কেবল ছোট্ট স্পাইডারম্যান পালালো না, কারণ সে এত কাঁদছিল যে হাল্ককে দেখতে পায়নি। হাল্ক আলতো করে তাকে তুলে নিয়ে গাছে বসিয়ে দিল। সঙ্গে সঙ্গে গাছটি ফুলে ভরে উঠল, আর ছোট্ট স্পাইডারম্যান হাল্ককে জড়িয়ে ধরে চুমু দিল। এটা দেখে অন্য বাচ্চারা ফিরে এলো, আর তাদের সাথে বসন্তও ফিরে এলো। হাল্ক একটি বড় কুঠার নিয়ে দেয়াল ভেঙে দিল, আর শীঘ্রই বাগানটি হাসি খুশিতে ভরে উঠল।